নিচে ছিল লুকোনো, খোঁজ মিলল তিন হাজার বছরের প্রাচীন সভ্যতার, শোরগোল খোদ মোদির গ্রামে। নিশ্চয়ই সকলেই জানেন সিন্ধু সভ্যতার কথা। সেই সভ্যতা ধ্বংসের পর কতই না রাজ্যের উত্থান পতন ঘটেছে, কিন্তু এবার ডাইরেক্ট অফ অ্যাকোলজি অ্যান্ড মিউজিয়ামের আর্থিক সহায়তায় মাটির নিচে লুকিয়ে থাকা একটি জনপদের খোঁজ পাওয়া গিয়েছে। জানেন কি সেই জায়গাটার নাম আর তার সঙ্গে কি বা সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? চলুন একবার সেই জায়গায় গিয়ে দেখে নেওয়া যাক। শেষে সেই জায়গার হদিশ পাওয়া গিয়েছে। জায়গাটির নাম ভডনগর। গুজরাটের ভডনগর হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মস্থান। গুজরাটের সেই গ্রামটি দু হাজার আটশো বছরেরও বেশি পুরনো এক সভ্যতার খোঁজ পাওয়া গিয়েছে, এমন কথা জানিয়েছে বিশেষজ্ঞরা। জিওলজি এবং জিও ফিজিক্সের অধ্যাপক অনিন্দ্য সরকার জানিয়েছে, সেখানে এক বেশ পুরনো একটি বুদ্ধ মঠের খোঁজ পাওয়া গিয়েছে। এই খনন কাজ জোর কদমে চলাচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আধিকারিকরা এবং খড়গপুর আইআইটি, দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় গবেষক। সেখানে শুধু বুদ্ধ মঠই না, সেখানকার জনবসতির বহু সাংস্কৃতিক এবং বহু ধর্মীয় মানুষের প্রমাণ পাওয়া গিয়েছে। অর্থাৎ বৌদ্ধ, হিন্দু, জৈন এবং ইসলামের ধর্মাবলম্বীদের বস্তি প্রমাণও পাওয়া গিয়েছে। গবেষকরা এই বিষয় নিয়ে জানিয়েছে, এই ভডনগরে একের পর এক সভ্যতার মানুষ এখানে বসতি স্থাপন করেছে। অন্তত পক্ষে এখানে সাতটি সংস্কৃতি পর্যায়ের উপস্থিতির প্রমাণ মিলেছে। সেই সময় থেকে আজ পর্যন্ত শহরটি কিছু কিন্তু টিকে আছে। এ এস আই এর ডাক্তার অভিজিৎ আম্বেদকর এই বিষয়ে লিখেছেন, খননের সময় একটি বৌদ্ধ বিহারও আবিষ্কার হয়েছে, যা প্রাচীনতম বিহারগুলির মধ্যে অন্যতম। আমরা সেখান থেকে মৃৎপাত্র, সোনা এবং লোহার জিনিস পেয়েছি। এছাড়াও নকশা করা চুড়ির মতো বিভিন্ন ধরনের নিদর্শনও পেয়েছি।
এছাড়াও এখানে গ্রিক রাজার অ্যাপোলো ডাটাসের মুদ্রার হাঁচও পাওয়া গিয়েছে। তিনি একথা জানিয়েছেন, এ ভটনগর এমন একটি শহর যা দীর্ঘকাল ধরে টিকে রয়েছে। এখানে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো সাংস্কৃতিক ধারাবাহিকতার প্রমাণ পাওয়া গিয়েছে। এতদিন ধরে যে অনেক গবেষকরা বলেছিলেন অন্ধকার যুগের কথা, সেটি ভুল প্রমাণ হতে পারে বলে দাবি করেছিলেন আইআইটি খড়গপুর অধ্যাপক তথা অনিন্দ্য সরকার। অবশেষে মোদির গ্রামে মাটির নিচ থেকে লুকোনো খোঁজ পাওয়া গেল তিন হাজার বছরের প্রাচীন সভ্যতা।